রাজনৈতিক দলের কর্মীরা ছাগল চুরি করে কোনোদিন শুনি নাই, গরু চুরি করে কোনোদিন শুনি নাই, গরু চুরি করা গরু দিয়ে তারা সম্মেলন করে কোনোদিন শুনি নাই। আজকে আপনাদের কাছে আমার নিবেদন, এইসব চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষক, চোর, ডাকাত যদি আবার দেশের ক্ষমতা দখল করে, এই বাংলাদেশ কি ভালো হবে? সংগ্রামী ভাইয়েরা, আগামী নির্বাচনে ব্যালটে সিল মেরে আপনাদেরকে জবাব দিতে হবে, বাংলাদেশে চাঁদাবাজি হবে না, বাংলাদেশে চুরি ডাকাতি হবে না, বাংলাদেশে ধর্ষণ থাকবে না, বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, ন্যায়, ইনসাফ এবং মানবিক একটা রাষ্ট্র। এই যুবক ভাইয়েরা, জামাত ইসলামী যদি ক্ষমতা যায়, এই যুবকদের কাজ দেবে, চাকরি দেবে, একটা পয়সা লাগবে না। আমরা যদি এই চার কোটি বেকার যুবককে আমরা যদি আমরা যদি কাজ এবং চাকরি দিতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশে চার কোটি মানুষের বাড়িতে আর ভাতের অভাব হবে না, আর গাঁজা খাওয়া থাকবে না, ধর্ষণকারী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, চুরি ডাকাতি খুন থাকবে না। এইটটি পার্সেন্ট এই দেশ ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা বিজয় হলে আল্লাহ যদি মেহেরবানি করে সরকার গঠন করার যদি আমাকে ক্ষমতা দেয়, ইনশাআল্লাহ পাঁচটা বছর যদি আমরা ক্ষমতায় থাকি, ইনশাআল্লাহ আপনাদেরকে সিঙ্গাপুরের উদাহরণ টানতে হবে না, পাঁচ বছরের মধ্যে সিঙ্গাপুর বাংলাদেশের উদাহরণ হবে। মায়েরা যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে, ব্যবসা করে, চাকরি করে, সম্মান আর নিরাপত্তার সাথে করবে, ওই মহিলা লক্ষ লক্ষ টাকার সোনা দানা পরে যাবে, লক্ষ লক্ষ টাকা ভ্যানিটি ব্যাগে নিয়ে যাবে, কোন ছিনতাইকারী তাকাবার সাহস পাবে না। মায়েরা আমার, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দেবেন, আপনাদের সম্মান সমুন্নত হবে এবং আপনাদের নিরাপত্তার সাথে সব জায়গায় চলাচলের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, সাদাকাল্লাহুল মাওলানা রাজিম। খানসামা চিরিরবন্দর উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী চিরিরবন্দর উপজেলার আমির এবং আগামী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব রাশিদুল হক, আমাদের মাঝে প্রধান বক্তা বাংলাদেশ জামাতে ইসলামী দিনাজপুর জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য এবং আগামী উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব রাজিবুর রহমান পলাশ সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার অন্যান্য ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আদাব। আপনারা ভালো আছেন? সম্মানিত ভাই সব, যেহেতু আমাদের মাঝে আজকের মধ্যমণি অল্প সময়ের মধ্যে আসবেন, আমরা ইচ্ছা পোষণ করছি আমরা এশার আগে এটা শেষ করব ইনশাআল্লাহ। তাই আজকে উনি আসা পর্যন্ত আমাকে কথা বলতে হবে। সংগ্রামী ভাইরা, আমি আজকে স্মরণ করছি রানীর বন্দরের প্রাণ পুরুষ, সিংহ পুরুষ, যিনি কয়েকদিন আগে শহীদ হয়ে গেছেন, মকবুল মুন্সি। এখানে শহীদ হয়েছে মোজাহিদুল ইসলাম মতিয়ার রহমান আর একজন ভাই ফাইজুর রহমান। তাদের রক্ত স্নাত ওই রানীর বন্দর। এই রানীর বন্দরে ইসলাম ছাড়া অন্য কিছু বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। আপনারা শুনেছেন চান্দাবাজি, দখলদারি, বালুমহল দখল, ধর্ষণ, বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, হত্যা, কারা জড়িত হচ্ছে ধরাও পড়তেছে। আমি জীবনে শুনি নাই, একটা বিরাট রাজনৈতিক জীবন আমার, রাজনৈতিক দলের কর্মীরা ছাগল চুরি করে কোনোদিন শুনি নাই, গরু চুরি করে কোনোদিন শুনি নাই, গরু চুরি করা গরু দিয়ে তারা সম্মেলন করে কোনোদিন শুনি নাই। আজকে আপনাদের কাছে আমার নিবেদন, এইসব চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষক, চোর, ডাকাত যদি আবার দেশের ক্ষমতা দখল করে, এই বাংলাদেশ কি ভালো হবে? সংগ্রামী ভাইয়েরা, আগামী নির্বাচনে ব্যালটে সিল মেরে আপনাদেরকে জবাব দিতে হবে, বাংলাদেশে চাঁদাবাজি হবে না, বাংলাদেশে চুরি ডাকাতি হবে না, বাংলাদেশে ধর্ষণ থাকবে না, বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, ন্যায়, ইনসাফ এবং মানবিক একটা রাষ্ট্র।
এর জন্য দাঁড়িপাল্লার দরকার। বলেন, দাঁড়িপাল্লার কিছু বিকল্প আছে? আসুন, দাঁড়িপাল্লা যদি ক্ষমতায় যায়, আমি সব জায়গায় যেটা বলি, এই আজকেও যুবকদের মধ্যে বোধহয় নাইনটি এইট পার, দেখেন আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট যুবক। এই যুবক ভাইয়েরা, জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, এই যুবকদের কাজ দেবে, চাকরি দেবে, একটা পয়সা লাগবে না। আমরা যদি এই চার কোটি বেকার যুবককে আমরা যদি আমরা যদি কাজ এবং চাকরি দিতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশে চার কোটি মানুষের বাড়িতে আর ভাতের অভাব হবে না, আর গাঁজা খাওয়া থাকবে না, ধর্ষণকারী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, চুরি ডাকাতি খুন থাকবে না। এইটটি পার্সেন্ট এই দেশ ঠান্ডা হয়ে যাবে। তাহলে যুবক ভাইরা কাকে ভোট দেবেন? জোরে বলেন কোথায়? ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা বিজয় হলে, আল্লাহ যদি মেহেরবানি করে সরকার গঠন করার যদি আমাকে ক্ষমতা দেয়, ইনশাআল্লাহ পাঁচটা বছর যদি আমরা ক্ষমতায় থাকি, ইনশাআল্লাহ আপনাদেরকে সিঙ্গাপুরের উদাহরণ টানতে হবে না, পাঁচ বছরের মধ্যে সিঙ্গাপুর বাংলাদেশের উদাহরণ হবে। এখন আসুন মহিলাদের জন্য কি করব। আপনাদের বাড়িতে মহিলা আছে? আছে? মহিলাদেরকে এই আমার কথাটা জানাবেন, আমরা ক্ষমতায় গেলে মহিলাদের দুইটা কাজ করব। একটা হচ্ছে তাদের সম্মান, ইজ্জত আমরা নিশ্চিত করব, প্রতিষ্ঠিত করব, সসম্মানে তারা থাকবে, কেউ সম্মানকে হানি করতে পারবে না। আর একটা হচ্ছে নিরাপত্তা। মায়েরা যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে, ব্যবসা করে, চাকরি করে, সম্মান আর নিরাপত্তার সাথে করবে, ওই মহিলা লক্ষ লক্ষ টাকার সোনা দানা পরে যাবে, লক্ষ লক্ষ টাকা ভ্যানিটি ব্যাগে নিয়ে যাবে, কোন ছিনতাইকারী তাকাবার সাহস পাবে না। মায়েরা আমার, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দেবেন, আপনাদের সম্মান সমুন্নত হবে এবং আপনাদের নিরাপত্তার সাথে সব জায়গায় চলাচলের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, এখানে কৃষক নাই? আসে কৃষক ভাইরা, সারের দাম কত?
ন্যায্য মূল্যে সার পাচ্ছেন? ডিলারদেরকে বলে দেন ন্যায্য মূল্যে সার দিতে হবে, অতিরিক্ত পয়সা কাকে দেবেন আগে জানা। সার নাই দেবেন না, এক বস্তা থাকলো নির্ধারিত রেটে সারের বস্তাটা দিতে হবে। আপনারা জোট হন, কৃষক ভাইরা যদি জোট বাঁধে, কোন মধ্য সত্ত্বভোগী আর এই ধরনের ডিলার একটা পয়সা নেওয়ার সাহস পাবে না। সম্মানিত ভাই সব, আমরা শ্রমিকদের জন্য করব কি? কৃষকদের জন্য তো বললাম, জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে সরকারিভাবে যেটা মূল্য নির্ধারণ করা হবে, একটা পয়সা কেউ বাড়তি আদায় করতে পারবে না ইনশাআল্লাহ। কৃষকদের যে প্রণোদনা দেওয়া হয় দল দেখে দেখে নয়, আমরা দেখো কৃষক দেখে দেখে, গরিব দেখে দেখে, যারা পাওয়ার যোগ্য তাদের বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমরা শ্রমিকদের জন্য কি করব? সম্মানিত ভাই সব, শ্রমিকরা কি জানেন? আল কাসিব ও হাবিবুল্লাহ। শ্রমিক হচ্ছে আল্লাহর বন্ধু। শ্রমিক ভাইরা আর অবহেলিত থাকবেন না, শোষিত হবেন না, বঞ্চিত হবে না, বেসম্মানী অসম্মানী কেউ করতে পারবে না। আপনারা হচ্ছেন আল্লাহর বন্ধু। জামাত ইসলামী ক্ষমতায় গেলে আল্লাহর বন্ধুর যে হক এবং আল্লাহর বন্ধুর যে মর্যাদা, সেটাই প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ। তাই শ্রমিক ভাইরা ঐক্যবদ্ধ হন, কৃষক ভাইরা ঐক্যবদ্ধ হন। যদি ইনসাফ চান, হক চান, আপনাদের অধিকার যদি আপনারা প্রতিষ্ঠা করতে চান, আসুন আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাকে বিজয় করতে হবে। রাজি আছেন? আসুন। ওরা এলে কত কভার পারবে না ভাই। কেন পারবে না জানেন? ওরা পারবে না। ওরা কষে যে এক কোটি দেব, দিবেন। তিনবার পাওয়ারে ছিলেন, একটা যুবক দেখান বিনা পয়সা চাকরি দিচ্ছেন। তাহলে এক কোটি চাকরি দিবেন, কয়শো কোটি টাকা নেবেন বলেন না কেন? আর আমরা সবারে দেব, ব্যবস্থা করব, একটা পয়সা আমাদেরকে দিতে হবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, ওরা বলবে কি জানেন? উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। উন্নয়ন কেন বলে? যতই উন্নয়নের কথা বলে ততই ওদের পকেট ভারী হয়। এমন পকেট ভারী, পকেটও জায়গা নাই, ব্যাগ ব্যাগও তো জায়গা নাই, বস্তা বস্তা তো জায়গা হয় না, বিদেশে চারশো পাঁচশো বাড়ি। জামাত ইসলামী ক্ষমতা গেলে পকেট ভারী করার কোন সুযোগ হবে না।
সম্মানিত ভাই সব, কেউ বুঝুক আর না বুঝুক, আমি দশ বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, আমি জানি কিভাবে টাকা মারে প্রজেক্টে। যখন একনেকে প্রজেক্ট পাস হয়, প্রথম থাবা মারে মন্ত্রী, তারপরে সচিব, তারপরে ডিসি এক্সিএন, তারপরে ইউনিয়ন ইঞ্জিনিয়ার, তারপরে শুরু হয় পার্টির সভাপতি সেক্রেটারি, ইউনিয়ন সভাপতি সেক্রেটারি, ওয়ার্ড সভাপতি সেক্রেটারি। আর যেখানে প্রজেক্ট বাস্তবায়ন হয় ওখানে একদল মাস্তান ওই দলের। বলে কি জানেন, এই কাজ বন্ধ, কাজ হবে না। এ কন্ট্রাক্টর যে বলে কেন কাজ হবে না, সবখানে দিছি, আমাদের পকেট ভর্তি কর। ওকে দেয়। দেওয়ার পরে যখন ব্রিজে ঢালাই দিবার যায়, রডের পয়সা নাই, বাঁশ দিয়ে ঢালাই দিয়ে হবে না। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, ইনশাআল্লাহ কোন মন্ত্রী একটা বালুর কণা টানাটানি করতে পারবে না। সম্মানিত ভাই সব, কেন পারবে না জানেন? জামাত ইসলামীর আমির শফিকুর রহমান সাহেব বলছেন, আমার কোন এমপি নির্বাচিত হলে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, আর স্বল্প মূল্যে প্লট নেবে না। এইখানে মহা দুর্নীতি। স্বল্প মূল্যে প্লট কেনে কোটি কোটি টাকা বিক্রি করে, সরকার তাকে বিক্রি করার জন্য দেয় নাই। ট্যাক্স ফ্রি গাড়ি দশ কোটি টাকার গাড়ি পাঁচ কোটি টাকা নেয়, নয় কোটি টাকা বিক্রি করে, এটাও মহা দুর্নীতি। এই চৌয়ান্ন বছরে যত এমপি আমাদের এলাকায় ছিল সবাই ট্যাক্স ফ্রি গাড়ি আর প্লট নিচ্ছে, সব বেচাইছে। এখন পাঁচ ছয় লাখ টাকার সাত আট লাখ টাকার গাড়ি ব্যবহার করে, ট্যাক্স ফ্রি গাড়ি নাই, বেচাইছে। জামাত ইসলামের আমির ঘোষণা করেছে, আমার কোন এমপি ট্যাক্স ফ্রি গাড়ি আর অস্বল্প মূল্যে প্লট কিনবে না। সম্মানিত ভাই সব, আর কি বলেছে জানেন? আমার এমপি নির্বাচিত হওয়ার পর তার স্থাবর অস্থাবর সম্পত্তির তালিকা দুই কপি করবে, এক কপি সরকারি দপ্তরে জমা দেবে আর এক কপি আমিরে জামাত জমা নেবে। তিনি বলেছেন যে আমার এমপিকে আমি তিন মাস পর পর মনিটরিং করব, আমার এমপি টাকা বাড়ছে না কমছে আমি তার হিসাব নেব। হবাই না চিৎকার দিয়ে কন্ত, বাংলাদেশে যত দল আছে ওদের এমপির হিসাব নিবার পারিবে?
কারো ক্ষমতা নাই, কারণ তাদের দলের প্রধানের কথা ওরা শোনে না। শোনেন, লন্ডন থেকে কতদিন আগে বলেছে যে চান্দাবাজি বাদ দাও, ততই চান্দাবাজি বাড়ে। বলছে বলে দলীয় কোন্দল বাদ দাও, ততই দলীয় কোন্দল বাড়ে। দলীয় কোন্দল প্রথমে হাতাহাতি হয়েছিল, তারপরে লাঠালাঠি, তারপরে সামুরাই, এখন বন্দুক দিয়া। শুনেছেন আমাদের সহকারী সেক্রেটারি দেড়শোরও অধিক তাদের দলের লোক তাদের তারাই মারি দিয়েছে। যে দল নিজের দলের লোককে মারে, ওই দলের হাতে ক্ষমতায় গেলে আঠারো কোটি মানুষ কি নিরাপদ? নিরাপদ? তাহলে ওদেরকে কি ভোট দেওয়া যায়? আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। তাই বীর ভাই সব, আমি অনুরোধ করব, ওরা উন্নয়নের নাম করে ভোটের কথা বলবে। শুধু তাই নয়, ইতিমধ্যে দেখতেছি তারা টাকা খরচ করার শুরু হয়েছে এবং বলছে আমাদের কর্মীদের কাছে কত টাকা আপনাদের কাছে, প্রয়োজনে পাড়ায় পাড়ায় পাঁচ লক্ষ টাকা করে খরচ করবে। আপনাকে টাকার কাছে মাথা নত করবেন? ইনশাআল্লাহ আগামী নির্বাচনে টাকা কাজ দেবে না। কথা ঠিক কিনা? আর একটা কথা বলি, কথায় কথায় চেয়ারম্যানকে উঠাইছেন আর বসাইছেন আর টাকা পকেট ভর্তি করেছেন, প্রিন্সিপালকে উঠাইছেন বসাইছেন, সেখানেও টাকা নিয়েছেন, ব্যবসায়ীদের কাছে চান্দা নিয়েছেন। আর হবে না, শেষ। আর কোনদিন এই কার্ড দিতে গিয়ে কার্ড দেওয়ার নাম করে আপনাদের মার্কায় ভোট চাইতে পারবেন না। এই টাকা আপনার বাবার নয়। একটা ভিজিটি কার্ড দেবে, বলবে আমাকে আমার দলকে ভোট দেন, টিসিবির কার্ড আমাদের ভোট দেন। কোথায় পেয়েছেন? সেদিন শুনলাম চিরির বন্দরে সুখদেবপুর গ্রামে একটা হিরিংবন রাস্তা হবে, ওখানে যায় বলছে এইটা আমার দল নিয়ে আইছে, আমাক ভোট দেন, আরো অনেক কিছু দেব। কোথায় পাইছেন টাকা? কার টাকা? ওই টাকার মধ্যে আপনার আমার ঘামের টাকা আছে। মুখ বন্ধ করেন। কোন কার্ড, কোন উন্নয়ন, সরকারি উন্নয়নে কোন দলের নাম নেবেন না। আমি দশ বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, অনেক কাজ করেছি, কেউ বলতে পারবেন আমি দলের নাম করে দিয়েছি? দিয়েছি? লজ্জা হওয়া উচিত আপনাদের। অনেক সময় তো আপনারা সরকার গঠন করছেন, তিনবার সরকার গঠন করছেন, এখানকার এমপি পাঁচ বছর ছিলেন, কেন আপনাকে বক্তৃতা করতে হবে? কথা ঠিক কিনা? কিভাবে কাজ করছেন জনগণ জানে না?
তাহলে কেন উন্নয়ন কথা বলে আপনারা আবার চান সরকারি উন্নয়ন আর আপনার নিজের দলের মার্কায় ভোট চান? লজ্জা হওয়া উচিত, বন্ধ করতে হবে, নতুবা জনগণ এই প্রজেক্ট বাস্তবায়ন হতে দেবে না, কোন প্রজেক্ট বাস্তবায়ন হতে দেবে না। আর কাঠের কথা বলে যদি আপনার মার্কার কথা বলেন, আপনার সব কাঠ বন্ধ করা হবে, আর না সব কাঠ চালু করা হবে, ওপেন, কোন দলের নামে নয়। কথা ঠিক কিনা? সম্মানিত ভাই সব, শুধু খেয়ে এখানে একজন কে যেন বললো ভয় দেখাচ্ছে, আমার কানে আসছে দুই একটা। কেন ভয় দেখান ভাই? মানুষ তো ভোট দিবে, তো ভয় দেখান কেন? পায়ের নিচ থেকে মাটি সারিয়ে গেছে। কথা ঠিক কিনা? এই জন্য দেখে যে আমি পড়ে যাবো বোধহয় এখন, তো এখন ভয় দেখাচ্ছে, খোড়া ঘাটিয়ালের মতন। কয় না বলে এ উঠিলে ভালো হবে না, কিন্তু উঠিবার পারে না। ওই খোড়া ঘাটিয়ালের মতন হয়েছেন। আপনার বাড়ি আশপাশের ভোট চলে গেছে দাড়ি পাল্লা, মাথা খারাপ হওয়ারই কথা। কথা ঠিক কিনা? তাই প্রিয় ভাই সব ঐক্যবদ্ধ হতে হবে। যত ভয় দেখাবে পাল্টা ভয় দেখাবেন, কোনো ভয় করবেন না, কারণ সেও একটা মানুষ সাড়ে তিন হাত, আমার জামাতের দাড়ি পাল্লার লোকের হচ্ছে সাড়ে তিন হাত। কথা ঠিক কিনা? সাড়ে তিন হাত যদি আপনি চোদ্দ হাত হইতেন তাহলে দেখা যাইত, কিন্তু আপনিও সাড়ে তিন হাত। খেয়াল করবেন, আর নয়, স্তব্ধ হয়ে যান, নিজের আদর্শের কথা বলেন, মানুষকে বোঝান। যদি আদর্শ ভালো লাগে ভোট দিবে, আমরা একটা কথা বলবো, কথা ঠিক কিনা? অনেকে বলছে কি জানেন, আমাদের কর্মীদের ভয় দেখাবার জন্য, কথা ভোট দেন আর না দেন হারা হয়া গেছি। কি শুনছেন এ কথা? এটা কথাটা কি কয়? এ কথার অর্থ কি? আবার কি দিনের ভোট রাইতে, আবার ভোট দেওয়ার আগে যে ভোট দেবেন, আপনি কি ব্যালট বক্সে সিল মারি দেবেন? এটা কি সম্ভব? আর সম্ভব হবে না। যদি মনে করেন ওই আগের জনের মতো যে আমরাও দিনের ভোট রাইতে করব, পুলিশ হোক দিয়া, তারপরে পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার দিয়া, ভুলে যান সেই দিন। আর বাংলার জমিনে ওই ভোট হবে না। ওই ভোট আপনি কি ওই ভোট হতে দেবেন? যুবক ভাইরা, যাদের পঁয়ত্রিশ বছর বয়স, তারা একবারও ভোট দিতে পারে নাই। কে যুবকেরা? কে পারছেন? এবার ভোট দিবেন না? জীবন বাজি রেখে ভোট দিতে হবে, কথা ঠিক কিনা? যদি ভয় পান তাহলে আপনার ভোট চুরি করবে। আপনি কি ভোট চুরি করতে দেবেন? জোরে বলেন, চলে যাবেন ইনশাআল্লাহ। মাথা ঠিক করে আসেন, যদি ভোট চুরি করি এবার আসেন, আপনি নিজেই ওখানে নাই, এই ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। ভোট চুরির উচ্চারণ করবেন না মুখ দিয়ে। আমাদের কর্মীকে বলে লাভ নাই, আমাদের কর্মীরা জীবন বাজি রাখার জন্য প্রস্তুতি নিয়েছে, কথা ঠিক কিনা?